বাংলাদেশ এবার চীন থেকে আনছে ভয়ঙ্কর অস্ত্র H Q seventeen A E F K three আর আধুনিক রাডার সিস্টেম, যা বদলে দিতে পারে আমাদের আকাশ প্রতিরক্ষা। H Q seventeen A E এটি এমন এক মিসাইল যা পনেরো কিলোমিটার দূরের টার্গেট ধ্বংস করতে সক্ষম। ড্রোন, ক্রুজ মিসাইল, হেলিকপ্টার সব কিছুতেই প্রতিহত করতে পারে নিজস্ব রাডার ব্যবহার করে। এফ কে থ্রি চীনের এইচ কিউ টোয়েন্টি টু এর ভার্সন, যার রেঞ্জ একশো কিলোমিটার, একসঙ্গে বহু লক্ষ্য বস্তু ট্র্যাক করতে পারে এবং সর্বাধিক প্রযুক্তিতে জ্যামিং রোধে সক্ষম। J S G four hundred radar H Q মিসাইলের চোখ বলা যায়। এটি তিনশো ষাট ডিগ্রি ঘুরে একসঙ্গে বহু টার্গেট শনাক্ত করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী এখন শুধু আধুনিক হচ্ছে না, এবার শত্রুর জন্য তৈরি হচ্ছে এক নতুন প্রতিরক্ষা দেওয়াল।